আসসালামু আলাইকুম, আমি আপনাদের তামান্না আফা চলে আসলাম আপনাদের মাঝে Tamanna's daily stories page থেকে আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। বাপুরে, মধ্যবিত্ত পরিবার, তার মধ্যে পোলাপান যত বড় লোকই খানা খাইতে চায়, কি যে একটা সমস্যা। মাস শেষ হয়ে যাইতেছে, টাকা পয়সা হাতে নাই, এর মধ্যে বাচ্চারা আবদার করলো পিৎজা খাবে। ঘরে ছিল রুটি, রুটি দিয়েই বানানো শুরু করলাম বাচ্চাদের আবদার মেটানোর জন্য। দিয়ে দিলাম কিছু পিৎজা সস, দিয়ে সুন্দর করে ছড়াই ছিটাই দিলাম। কারো বাসায় যদি পিৎজা সস না থাকে, এমনি যে 2 টাকা করে সসের প্যাকেট কিনতে পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে শুকনা মরিচ গুঁড়া করে একটু অরিগ্যানো ছিটিয়ে দিলেই হয়ে যাবে। আমার বাপু আবার ঘরে সবসময় পিৎজা সস থাকেই, আমার বাচ্চারা মাঝে মধ্যে পিৎজা খাওয়ার জন্য আবদার করে, এর জন্য আমি প্রায়ই পিৎজা সস রেখে দিই। আর ওই চিজটা দেখতেছেন না, ওই চিজটা কবের কার জানেন? আরো 5-6 দিন আগের কার, কি জানি বানানোর জন্য এনেছিলাম, তারপরে বানিয়েও ছিলাম, তারপর অল্প একটুখানি ছিল, সেটা দিয়ে আজকে কাজ সেরে দিলাম। দেখেন কি সুন্দর করে আলতো হাতে আমি সবটা সরাই দিতেছি। ভিডিওর মধ্যেখানে একটা কথা কয়ে দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যায়েন। কোনো ভুল ভ্রান্তি হইলেও কমেন্ট সেকশনে জানায় যায়েন। বাবুরে, বাসায় সারাদিন কথা কই কোনো ভুল হয় না, এই বয়স দিতে আইলেই দুনিয়ার যত জড়তা এসে মুখের মধ্যে হাজির হয়ে যায়, কি আর করব। তারপরও আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য জড়তা মরতা কাটিয়ে হলেও, কাটকট করে হলেও সুন্দরভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নতুন নতুন কাজ করতে এসেছি তো অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, যারা অভিজ্ঞ আছেন তারা একটু পরামর্শ দিয়েন। বাসায় ছিল না চিকেন, কি করব বলেন তো, বাচ্চা এই টাইমে খাওয়ার আবদার শুরু করছে। সুন্দরভাবে একটা ডিম পোস্ট করে নিয়ে আসলাম, লবণ দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে আসলাম। চিকেনের কাজ ডিম দিয়ে সেরে দিলাম। সমস্যা কি বলেন তো আফারা, চিকেনই তো ডিম পারে না কি বলেন তো? বাচ্চারা অত কিছু খেয়াল করবে না নে, মজা পেলে এমনি হাপুস হুপুস করে খেয়ে ফেলবে। এর মধ্যে আমার বড় মেয়ে এসে বলতেছে, মা আমি তোমার সাথে সাহায্য করতে চাই। কর বাপু কর, মায়ের থেকে এরকম টেকনিক শেখ, লুকোচুরি টেকনিক। বা ডিম ভাজা ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর নিয়ে আসলাম মজারেলা চিজ। ওই যে বলেছিলাম একটুখানি মজারেলা চিজ ছিল, ওইটারই কেটে কুটে নিয়ে এসেছি। সুন্দরভাবে ছড়াই ছিটিয়ে দিলাম। যত বেশি চিজ দেওয়া যায় ততই কিন্তু মজা লাগে। চিজের উপরে আমি একটু সামান্য পরিমাণের চিনি ছিটিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিওতে নেওয়া হয়নি, ভিডিওটা ওটা কেটে গেছে যেভাবেই হোক। যাই হোক, সুন্দরভাবে দিয়ে দিলাম। বাচ্চারা ভাই মজা পাইলেই হইলো, যেমনিই বানান না কেন যদি মজা হয়ে থাকে তারা আর বলবে না মা এটার ভিতর কি দিছো কি দিছো। বাচ্চা তো বাচ্চাই, তাদের আবদার মেটানোর জন্য আসলে আমরা যে কত কিছু করি। তারপরে দিয়ে দিব অরিগানো, হালকা একটু অরিগানো দিয়ে দিলাম, যাতে করে অরিজিনাল যে পিৎজার সেন্টটা সেটা জানি বাচ্চাদের নাকের বাসির মধ্যে ঢুকতে পারে। যাই হোক, সুন্দর করে সবকিছু ছিটায় ছুটায় দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা লুক আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আমার বাচ্চা তো বলতেইছে মা দেও এখনই খেয়ে ফেলি, এটা আর ভাজতে হবে না। তারপরে দিয়ে দিলাম ছোট্ট মিডিয়াম আছে সুন্দর করে একটা প্যানের মধ্যে সবগুলো বসাইয়া দিলাম ঢাকনা দিয়ে চেপে। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে গরিবের পিৎজা। বাচ্চারা যখন খেতে চাইবে এরকম করে বানাই দিবেন বুবুরা, দেখবেন মনও শান্তি, দিলও শান্তি, বাচ্চারাও শান্তি। এরকম পিৎজা যদি একবার বাচ্চারা খায়, এরপর থেকে খালি খেতেই যাবে, খেতেই যাবে, খেতেই যাবে। আল্লাহ হাফেজ।